আমি মৌমিতা, The Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। অনেকদিন পর একটা ছোট্ট, এটা ব্লগও বলতে পারো বা আমার একটা ছোট ভিডিও করে রেখে যেতে চাচ্ছি। শরীরটা খুব একটা ভালো না, জানি না আর কদিন আছি পৃথিবীতে। তোমাদের এর আগেও ব্লগে আমি বলেছিলাম যে আমার অনেক কাহিনী আছে, আমার অনেক কষ্টদায়ক কথা আছে, আমি বলে যেতে চাই। কারণ আমি কাকে অভিযোগ করে কাকে বলবো? কারণ আমার মা নেই, বাবা নেই, কেউ নেই আমার, আমার বলার জায়গা কেউ নেই। আমিও খুব সুস্থ ছিলাম, ভালো ছিলাম। মা, বাবা, দাদা, বৌদি, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে আমিও সংসার করছিলাম। শ্বশুর মারা গেল, মা বাবা মারা গেল, সবার রূপ বেরিয়ে এলো। আমার নিজেরই কাহিনী বলতেও লজ্জা করে। বাপের বাড়ি মানুষের, মেয়েদের খুব প্রিয় জায়গা, প্রত্যেকটা মেয়ের কাছেই তার বাপের বাড়ি খুব প্রিয়। আমি হয়তো একরকম ব্যতিক্রম যে বাপের বাড়িকে থেকে শ্বশুর বাড়ি এখন ভালো বলি। হয়তো ভিডিওটা একটু বড় হবে, আমার কাহিনীটা তোমরা একটু শোনো। হয়তো একদিনে বলবো না, টুকরো টুকরো করে বলছি। 2017 সালে বাবা মারা যায়, 2019-এ আমার মা মারা যায়। মায়ের প্রচণ্ড সুগার ছিল। তো আমি মাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছি, তো মাকে আর বাঁচাতে পারিনি, মাও চলে গেল। মা চলে গেল 19-এ, 2021-এ আমার ক্যান্সার ধরা পড়ে, ব্লাড ক্যান্সার। আমি এই কথাগুলো বলে যেতে চাই যে সবাই বুঝুক, জানুক আসল বা কথাটা, নাহলে তো সবাই ভাববে যে না, আমি দোষী। হ্যাঁ, আমি বাপের বাড়িতে আমার দাদার নামে আমি কেস করি। হ্যাঁ, এটা সত্যি, আমি করছি। করি কখন করি? 2023-এ আমি এই কেসটা করি, আমি ক্যান্সার থেকে ওঠার পর। আমি খুবই অসুস্থ। যাদের আজকে আমার দাদার চাকরি, ও একটা ব্যাংকে চাকরি করে, সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে চাকরি করে। ওকে দাঁড় করানোর জন্য আমি প্রচুর চেষ্টা করেছি এবং আমার হাজব্যান্ডও তখন ওর চাকরি ছিল না। ওর চাকরি হয়তো 8-9 বছর বা 10 বছর হবে হলো। যাক, ওকে দাঁড়ানোর পর আমি ভাবছিলাম যে আমার দায়িত্ব হয়তো কমে যাবে, ও চাকরি পেয়েছে, বাবা মার দায়িত্ব ও নেবে। আমার বাবার কোনো পেনশন ছিল না, প্রাইভেটভাবে চাকরি করতো, কিন্তু না, আমাকে সে দায়িত্ব করে যেতে হয়েছে। বাবা মারা যাওয়ার পর মার আয়া, মার ওষুধপত্র, ট্রিটমেন্ট A to Z আমি করেছি। আমার হাজব্যান্ড খুব ভালো লোক, সে আমায় সহযোগিতা করেছিল। কিন্তু সত্যি কথা বলতে এটা বলা মানে নিজের মুখেই নিজে থুতু দেওয়া। তাও আমি বলবো, কিছু টুকরো টুকরো করে তোমাদের প্রত্যেক দিনই আমি শোনাবো। 2023-এ সবার রূপ সামনে এলো। আমার দাদা, বৌদি, ভাস্তা, এই তিনটেই প্রাণী। আমি যখন গুরুতর অবস্থা, চেন্নাইতে ভর্তি, 2 মাস ধরে আমার যখন ট্রিটমেন্ট হচ্ছিল, একটা বারের জন্য আমার দাদা আমাকে দেখতে যায়নি। আমি সেটাও মাপ করে দিয়েছিলাম, ঠিক আছে, সবার তো পক্ষে সম্ভব না, হয়তো আমার দাদা পারে না। আমাকে আমার পাড়া প্রতিবেশী, শ্বশুরবাড়ির লোক সবাই বলেছিল যে কেমন তোমার দাদা, যে দাদার জন্য তুমি এত কিছু করলা, কেমন তোমার দাদা যে তোমায় মরণাপন্ন বোনকে দেখতে যেতে পারলো না। তাও আমি মাফ করে দিয়েছিলাম। আমার ক্যান্সার হওয়ার পর আমার অনেক রকম সাইড এফেক্ট দেখা দেয়। আমার হরমোন, তোমরা তো আমার শুনেইছো হরমোন ডিসব্যালেন্সের কথা। আমার প্রচণ্ড ব্লিডিং হচ্ছিল সেই সময়টা। তো তোমাদের দাদা আমাকে তাড়াহুড়ো করে প্রচুর হাই রেটে ফ্লাইটে টিকিট কেটে নিয়ে যায়। এবং যখন আমি ব্যাক করি, এয়ারপোর্টে নামি, তখন আমার দাদার ফোন আসে এবং আমাকে বলে যে, "বুনু, কার কখন কি হয়েছে", একটা করে খোঁজ নেয়নি যে ডাক্তার কি বললো, তোর অবস্থা কি, এটার খোঁজ নেয়। বলল যে কার কখন কি হয়ে যায়, তাই আসিস, বাড়িটা লিখে দিস। আমি তখনও কিছু বলিনি। জানিস দাদা, আমার না অপারেশন করতে বলছে, মাত্র 3 মাস হলো তো, আমি কি পারবো ধকলটা সহ্য করতে? ও ওগুলা বললো, না না, করতে টরতে হবে না, কিন্তু তুই আয়, এসে আমাকে বাড়িটা লিখে দিস। ঠিক আছে। তারপরও বাড়িতে আসার পরও কিছুদিন কেটে যায়, আবার ব্লিডিং শুরু হয়। তো একদিন বৌদিমণিকে ফোন করে বলি, বৌদিমণি, তোমার শ্বশুরবাড়ির লোক বলতে তো আমি, তাও একটাবার খোঁজ নাও না। খালি খোঁজ নেওয়ার কথা বলছিলাম ফোনে। এটাই আমার অন্যায় হয়েছিল যে আমার তো বড় রোগ, একটাবার খোঁজ, আমার তো মা নেই, বাবা নেই, আশা করছিলাম তাদেরকে তো প্রচুর করছি। হ্যাঁ, তাদের অবস্থা ফিরে গেছে, তাদের বাড়ি গাড়ি বিশাল পয়সা, না হোক, আমি আশীর্বাদ করি আরও বড় হয় জানি তারা, চোখ দিয়ে দেখবো, শান্তি পাবো, কিন্তু ব্যবহারটা একটু ভালো চাইছিলাম তাদের কাছে।
তখন বৌদিমণি বলে, আমি আমার মায়ের খোঁজ নিই না, তুমি কে? এটা নাও বলতে পারতো আমাকে, এই কথাটা নাও বলতে পারতো। আমি এই ভিডিওটা করতে চাই আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই দেখুক এবং জানুক আমি কাউকে। তারপর আমার দাদা আমাকে আরেকদিন ফোন করলো, এটা বলার পর বৌদিমণি আমি চুপ হয়ে গেলাম। বা তুই কবে আসবি, বাড়িটা কবে লিখে দিবি? তখন আমি দাদাকে বলছিলাম, হ্যাঁ আমি যেটা বলছি প্রত্যেকটা সত্যি কথা, আমার মরা মা বাবার দিব্যি কেটে বলতে পারি। তখন আমি বলছিলাম যে আমার তোরা খোঁজ নিস না, খবর নিস না, আর মা বাবার কর্তব্য যদি আমি করে থাকি তাহলে কেন আমি বাড়ির ভাগ নেব না? রাগেই বলছিলাম। তখন আমার দাদা উত্তর দিচ্ছিল ওপার থেকে যে বাড়ির ভাগ নিবি, আয়, পা ভেঙে গুঁড়া করে দেব আলিপুরে পা দিলে। এই কথাটা বলছিল। আমার খুব দুঃখ হয়েছিল যে দাদার জন্য আমি এত করলাম, অর্থের অ্যামাউন্টের কথা আমি আজ ফের ভিডিওতে বলতেছি না, আমার আত্মীয় স্বজন সবাই জানে। সে আমায় বলল তুই নিতে, আমার অভিমান হয়েছিল। তারপর আমি বলছিলাম না, আমার অধিকার আমি নিব। হ্যাঁ, আমার দাদা আমার অসুখে 2 লাখ টাকা দিয়েছিল, সেটার সুদ সমেত ফেরত চাইছে। আর আমার হাজবেন্ড যখন দাদাকে দাঁড় করানোর জন্য ব্যবসায় 7.5 থেকে 8 লাখ টাকা দিয়েছিল, তার একটা টাকা কিন্তু আমি চাইনি। ইভেন মা মারা যাওয়ার পর লাস্ট 20,000 টাকা নার্সিংহোমের বিলটাও আমি দিছি। আমার ভাস্তা একদিন ফোন করে বলে, আমি ক্যামেরার লেন্স কিনবো, আমায় 40,000 টাকা দিবে পিয়া? আমি দিছিলাম না, আমার কাছে তো এই মুহূর্তে নাই, পিসনের কাছ থেকে। সে পিসন কিন্তু 40টা পয়সাও চায়নি। তো তোমাদের কাছে জানানো আর আমার গল্পটা ইউটিউবের পাতায় থেকে যাওয়া, সেটাই আমি চাইছি যে সবাই শুনুক, দেখুক, বুঝুক, আর কিছু না। তখন কেস করার পর জানতে পারলাম আমার মা নাকি মারা যাওয়ার আগে উইল করে দিয়ে গেছে। আমি জানতে পারিনি গো, আমাকে একটাবার জানায়নি। তখন তো আমি নিতে চাইনি, তাহলে তখন কেন আমার মা, দাদা তাদের তো আমার মা নয় অসুস্থ ছিল, জ্ঞান ছিল না। আর যারা যারা সই করছে পাশের বাড়ি মামা, এই মামা একদিন আমায় ফোন করে বলতো, চুটকি তোর মার জন্য যে আয়া ঠিক করে দিছিস সেই আয়াকে দিয়ে বাড়ির কাজ করায় পপি, চুটকি তোর মার এই অবস্থা, মামা খোঁজ দিত। কিন্তু সেই মামাও উইলের মধ্যে সই করছে, কিন্তু সেই মামাকে যখন আমি বলছিলাম, ফট করে তো কেস করিনি, মামাকে যখন বারংবার বলছি মামা আমি ওর নামে কেস করব, কেন এরকম কথা বললে, আজকে আমি অসুস্থ, আমায় মারবে বলে, আমার খুব দুঃখ লাগছিল। আমি সত্যিই একটু ইমোশনাল হয়ে পড়ছি। আমি না, আমি এমন একটা ধরনের মেয়ে যে আমার বাড়িতে কেউ আসলো তাকে আমি অশ্রদ্ধা করি না, কিন্তু আমাকে অনেকে অনেকভাবে কাছে খারাপ করছে। করোনার সময় আমার বোন এসেছিলো, খুড়তুতো বোন, ভালো মতো, হয়তো আমি ওই সময় রাগ করছিলাম, ওরই মামাতো ভাই, আমি বলে যাই সব কিছু, আমাকে ফোন করে করে মানে ওর নামে নেগেটিভ কথাবার্তাগুলো আমার কাছ থেকে নিছে। কুটির কি আসা উচিত হয়েছিল বলতো, একটা বাজে। আমি বলছি হ্যাঁ রে কুটির এই সময় আসা উচিত হয়নি, এইগুলোই উত্তর দিয়েছিলাম। তার বিনিময়ে ও ফোনগুলোর কথাগুলো আমার কাকা কাকিকে বলে, ওখানে আমাকে খারাপ, আমার কোনো আসে যায় না, আমি খারাপ ভালো হতে চাই না। যার মা বাবাই নাই তার আবার আপন কে হবে? কিন্তু যার নিজের দাদাই বোনকে বুঝলো না, আমার খুড়তো তো অনেক দূরের কথা। যাই হোক, আমি তুলতে চাই না, তারাও জানতে চায়নি। তারা বলল তোর বোনের সাথে তোর বাড়িতে কোনোদিন আর যাবে না। হ্যাঁ, আমার ছেলে ওই সময় নেউটিয়াতে ভর্তি ছিলাম, করোনা পিরিয়ডে আইসিইউতে ছিল, আমার মাথা ঠিক ছিল না, আমিও আইসিইউতে চলে গেছিলাম। যাক, ওগুলো অনেক দিনের কথা, ভালো মন্দ বিচার তো ভগবান করবে। আর আমার এখন অন্যায় হচ্ছে, আমি উইল ও কেসে জিতে যায়, সাধারণ নর্মাল কথা, উইল করা থাকলে তো। তাহলে আজকে আমি বলতে চাই, এই মামা, সে তো বলতে পারতো কেস করার আগে যে তোর না মা উইল করে দিয়ে গেছে, একটা বার বলেনি। আজ তারা খুব ভালো। এই মামা আজ দাদার নামে হাজারো নিন্দা করছে, সৌরভ বাজে ছেলে, 21 বছর বয়সে বিয়ে করছে, ফালতু ছেলে, মানে যা নাই অখাদ্য কুখাদ্য আমার কাছেও বলছে আমার দাদার নামে। আজ তারাই কিন্তু খুব আপন, খুব প্রিয়, ভালো ভালো। যারা করে গেল তারা খারাপ, যারা সংসারটাকে দাঁড় করানোর চেষ্টা করলো তারা খারাপ।
আমি কোনো অভিশাপ বা কিচ্ছু দিব না তাদেরকে। তাদেরকে এইটুকুই বলবো যে চোখের জল আমার তোরা ফেলছিস, তোদের আশীর্বাদ করে গেলাম, শতগুণ চোখের জল জানি তোরা ফেলিস, প্রাণ ভরে আমি আশীর্বাদ করলাম। বন্ধুরা, বলো তো, আমার এখানে অন্যায়টা কি হয়েছে? আমার বাবা মারা যাওয়ার সময় আমার দাদা ভুলে গেছিল মুখাগ্নি করতে। আমার বাবাও জানতো, ও আমার বৌদি বদনাম দিয়েছে, আমি নাকি সব বাসনপত্র, গয়নাগাটি আমি সব নিয়ে চলে এসেছি মার কাছ থেকে। বিশ্বাস করো, যে বাসন দুটো তিনটা দিয়েছে, আমি ওরকম মেয়েই না। আমার বাবা আমার হাত ধরে দিয়ে গিয়ে বলছিল, আমার তো মা নাই, তাই তোকে দিয়ে গেলাম। আমি সেটাও দাদা আমাকে আসছিল নিমন্ত্রণ করতে, বের করে দিয়েছিলাম যে নিয়ে যা, আমার লাগবে না। আমার নিজেরই ঢের বাসন আমি আনিনি শিলিগুড়ি থেকে। আমি নিজেই একটা অসুস্থ, আজ আছি কাল নাই, আমি আর নিয়ে কি করব? আমার কোনো কালেই লোভ ছিল না। লোভই যত থাকতো, পয়সার লোভ, তাহলে আর আজকে ওদের বাড়ির পিছনে, মা বাবার পিছনে লাখ লাখ টাকা খরচা করতাম না।
তা তো শুনতেই পেলে সব কিছু। এখন আমার এই দাদা আমাকে বারবার বলছে, তুই একটা বার হলেও বিয়ে বাড়িতে আয়। আমি তো কোনো দিন আমার বাপের বাড়ি আমি আর যাব না, তোমাদেরকে বলছি, এত কিছু ঘটনা ঘটার পর যাব না। যে বাড়ি থেকে এত বড় দুঃখটা পেয়েছি, তোমাদের তো সবই তুলে ধরলাম, সেই বাড়িতে যাব না। কিন্তু ও বারবার আমাকে অনুরোধ করছে, একটা বার হলেও তুই আমার এই বিয়েতে আয়, নাহলে আমি মেয়ের বাড়িতে কি বলবো। ও নিজে মুখে বলে গেছে আমার এখানে এসে ধূপগুড়িতে, তুমি বুনুকে বোঝাও, আমার হাজব্যান্ডকে বলছে। তোর অনুরোধ রক্ষা করার জন্য আমি বিয়ে বাড়িতে গেলাম এবং বিয়ে বাড়িতে যাওয়ার পর আমার সাথে কি করলো ব্যবহার, সেটা তো তোমাদের সামনে তুলেই ধরেছি। তোমরাই বিচার করো, আর তোমরাই ভালো মন্দ ভুল, কোনটা ভুল কোনটা সঠিক তোমরাই বলো, তাহলে আমি খুশি হব, আমার মনটা শান্তি পাবে। আমার তো আর নিজের কেউ নেই, তাই ইউটিউবের বন্ধুরাই এখন আমার নিজের পরিবারের লোক, তাই তোমাদেরকে জানালাম। যদি দিদিভাই ভুল করে তাহলে দিদিভাইকে উত্তরটা তোমরা ভুলই দিবে, লিখবে, আর সঠিক হলে সঠিকই লিখবে। সুতরাং তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই গল্পটা প্লিজ একটু, গল্প নয়, আমার মনের কথাটা তোমরা প্লিজ মন দিয়ে একটু শুনো, দেখো, আমি শান্তি পাবো।